নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি একুশে শ্রাবণ ছয়ই আগস্ট মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ একুশে শ্রাবণ, আজ ছয়ই আগস্ট, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একুশে শ্রাবণ ছয়ই আগস্ট মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা তেরো, সূর্যাস্ত ছটা চোদ্দো, মঙ্গলবার দ্বিতীয়া সন্ধ্যা ছটা তিরিশ, মঘা নক্ষত্র অপরাহ্ন পাঁচটা সাঁইত্রিশ, বরিয়ান যোগ দিবা বারোটা তিন, বালবকরণ পাত পাঁচটা উনপঞ্চাশ গতে কৈলবকরণ, সন্ধ্যা ছটা তিরিশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ একুশে শ্রাবণ ছয়ই আগস্ট মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ অবস্থান করছে মঙ্গল আর শুক্র। আর আজকে মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে রবি, আর সিংহেতে অবস্থান করছে চন্দ্র, বুধ আর শুক্র। তৈরি করেছে অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজ্য। আর চন্দ্র আজকে অবস্থান করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। কেতু কেতু অবস্থান করছে কন্যা, আর বৃশ্চিক রাশির চতুর্থে যথারীতি শনি বক্রী অবস্থায়, আর পঞ্চমে মিনে অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ একুশে শ্রাবণ ছয়ই আগস্ট আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে ব্যাপক সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য আছেই। এছাড়াও আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার রাশি দশমে ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবে আপনার জীবনে আনবে বিরাট বিরাট আর্থিক উন্নতির সুযোগ। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সাফল্যের পাশাপাশি মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা।
বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে আর আপনার জীবনে আনবে এক নিশ্চিত উন্নতির জোয়ার। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু বান্ধব অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই আছে। আপনার মা, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে, আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। তবে বৃশ্চিক রাশি সবচেয়ে সৌভাগ্যের হচ্ছে আপনার পারিবারিক জীবন। সপ্তমে বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে, আপনার সুখ স্বাচ্ছন্দ্য আপনি লাভ করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসছে আর আপনি নিশ্চিত উন্নতির ধারা দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্যকারক তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির ক্ষেত্রে একটা বিশেষ সমৃদ্ধি আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার জীবনের ক্ষেত্রে একটা নতুন উদ্যম আনবে। আর আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যের, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে যথেষ্ট উন্নতি আপনাকে নিশ্চিত উন্নতির পথে নিয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি একাধিক সূত্রে আয়ের যোগ আপনাকে নিশ্চিত উন্নতির পথে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে কোথাও পড়ে গিয়ে কোথাও থেকে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি আপনার জীবনের ক্ষেত্রে একটা নতুন অগ্রগতি আপনি লক্ষ্য করবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে যেদিক দিয়ে চাপ আছেই তা হচ্ছে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার একাধিক সৌভাগ্যযোগ, একদিক দিয়ে সপ্তমে গুরুমঙ্গল যোগ এবং নবমে স্বয়ং রবির অবস্থান আর দশমে ত্রিগ্রহী রাজযোগ, লক্ষ্মীনারায়ণ যোগ আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন ঘটাবে। বড় ধরনের কোনো লটারি লাগার সম্ভাবনা আজকের দিনে অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা four eight nine four five, four eight nine four five, four eight nine four five. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো ধরনের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে মহাসৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি, আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনাকে বিশেষ উন্নতির জায়গায় নিয়ে যাবে, আপনাকে একাধিক ক্ষেত্রে আয়ের সুযোগ করে দেবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা অবশ্যই আজকের দিনে আপনার পাশে থাকবে। তবে সবচেয়ে সৌভাগ্যের আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য লাভের খবরে আপনি আনন্দে আত্মহারা হতেই পারেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি তবে আজকের দিনে আপনার সন্তানের ব্যবহার মোটেও ভালো যাবে না। তার ব্যবহারে আপনি বিশেষভাবে দুঃখ বোধ করতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আপনার চাপ থাকতেই পারে, তবে যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার বন্ধুবান্ধব যথেষ্ট সাহায্য করবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আকস্মিক আপনার কোনো আর্থিক উন্নতি সকলের চোখ ঝলসে দেবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বিশেষভাবে হনুমান চল্লিশা পাঠ করুন আর হনুমানজির পূজার্চনা করুন, আর আজকের দিনে মঙ্গলদেবের বীজ মন্ত্র অবশ্যই জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি, দই দিতে ভুলবেন না। আর পারলে বাবার দুগ্ধাভিষেক করুন, এতে জীবনের সমস্ত কষ্ট দূর হবে এই শ্রাবণ মাসে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার মানসিক অস্থিরতা থাকবে, তাই কোথাও নিভিত্রে থাকার চেষ্টা করুন, কিছুটা ধ্যান বা প্রাণায়াম করার চেষ্টা করুন, এতে মনের জোর বাড়বে। বৃশ্চিক রাশি মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে কিছুটা চিন্তা থাকতেই পারে, তবে তা বিশেষ বাড়াবাড়ি হবে না। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। আপনার মানসিক দিক দিয়ে অস্থিরতা থাকলেও আর্থিক দিক দিয়ে আপনাকে যথেষ্ট সমৃদ্ধি প্রদান করবে আজকের দিনে। আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালারের পোশাক ধারণ করুন, রেড কালারের পোশাক ধারণ করুন, ইয়েলো কালারের পোশাক ধারণ করুন। এই ধরনের পোশাক আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি আনবেই আনবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, তাদের শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করেই চলেছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। তাই বলি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে এই রাশিফলটিকে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।